আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে ইছাপুরে আয়োজিত হলো ট্রাফিক সচেতনতা কর্মসূচি। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে ইছাপুর মানিকতলা এলাকায় আয়োজিত হলো ট্রাফিক সচেতনতা কর্মসূচি ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। মানুষকে সচেতন করতে এবার স্কুল পড়ুয়াদের নিয়ে নানা কর্মসূচির আয়োজন করতে চলেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক সৌমানন্দ সরকার, অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বলিয়ার, জগদ্দল ট্রাফিক আধিকারিক উত্তর শেখ কুতুবুদ্দিন বখতিয়া, আতপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক রাজেন্দ্র সরকার, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, পৌরমাতা রিয়া আচার্য, পৌরপিতা বিপ্লব মালো, পিনাকি দাস, সমাজসেবী সমীর আচার্য সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম জানান,
করার জন্য আহ্বান জানাবেন। আমি প্রথমে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের প্রত্যেকটি ট্রাফিকের অফিসারদের ধন্যবাদ জানাই যে তারা এরকম একটা সচেতনার প্রোগ্রাম করেছে, সেভ ড্রাইভ সেভ লাইফের যে মানুষকে সচেতন করার যে প্রোগ্রাম করেছে, তাদের জন্য তাদের ধন্যবাদ জানাবো। এবং মানুষকেও আজকে সচেতন করতে চাইছি যে আপনারাও মনে রাখবেন যে সকালে বাড়ি থেকে বেরোয়, কেউ বাহন দিয়েই বেরোয়, কেউ ট্রেনে যায়, কেউ অটো টোটোতে যায়, কেউ বাইকে যায়, কেউ গাড়িতে যায়, কিন্তু দিনের শেষে বাড়ির লোক অপেক্ষা করে তাকে বাড়ি ফেরার জন্য। সেজন্য সবাই যেন হেলমেট লাগিয়ে যায়, যারা বাইক চালায় সবাই সাবধানে চলে, এটাই আমার আজকে অনেক। এবং আমরা আর আমাদের নর্থ ট্রাফিক যিনি আছেন কুতুবুদ্দিন বাবু, ওনাকে রিকোয়েস্ট করেছি যে আমরা একটা হেলমেট দিয়ে এবং সচেতনার প্রোগ্রাম আমরা ইতিমধ্যেই আমাদের জগদ্দল বিধানসভার তরফ থেকে ব্যারাকপুর ট্রাফিক কমিশনারেটকে নিয়ে আমরা এটা করব। এই চিন্তা ভাবনা কেন?
আহ্বান জানানো
এটা করা যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সচেতন করা যে তারা যেন এটা ভুলে না যায় যে বাইকটা চালাবার সময় তার বাড়ির লোক তার অপেক্ষা করছে। এটা
গার্ড এবং নর্থ ডিভিশনে রয়েছে দুটো ট্রাফিক গার্ড, যার মধ্যে রয়েছে কাপা এসটিজি এবং আতপুর এসটিজি। এবং দুটো এসডিজিতেই আমরা প্রত্যক্ষ করেছি বিশেষভাবে সচেতনতা শিবির সবার জন্য। একটু মঞ্চে আসবেন বাদল বিশ্বাস বাবুকে ডেকে। শ্রী রাকেশ সাধুখান মহাশয়, সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক, নোয়াপাড়া পুলিশ স্টেশন। একটু জোরে করতালি হয়ে যাক। এই থানা অঞ্চলে দেখে যেন আরো অন্যেরাও উৎসাহিত হন, যাতে নিজেদেরকে আরো বেশি সুদক্ষ করে আমরা এগিয়ে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ।
পরবর্তীতে মঞ্চে ডাকছি সিবি সৌমেন কুমার তা, সিবি সৌমেন। অসংখ্য ধন্যবাদ স্যার। এর পরবর্তী বক্তা আমি ডেকে নিচ্ছি, আমাদেরকে তার সুচিন্তিত বক্তব্যের মাধ্যমে আমাদেরকে আরো বেশি সমৃদ্ধ করবেন। আমাদের মধ্যে তাদের হাতে স্টুডেন্ট ভলেন্টিয়ার যারা এগিয়ে এসেছেন, একটু জোরে করতালি। দিনের যাদের উপরে আমাদের এই সমাজের দায়ভার রয়েছে। অসংখ্য ধন্যবাদ। একটু করতালি হতে থাকুক। ওরা কিছুটা সময় আজকে শিখেছে, আজকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তারাও দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে। আমি স্যারকে আরেকজনের হাতেও তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং অন্তিমে আমি উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাবো সিআই নর্থ ডিভিশন শেখ কুতুবুদ্দিন বখতিয়ার মহাশয়কে। অসংখ্য ধন্যবাদ স্যার, স্যারকে। করতালি হয়ে যাক। আমরা দেখবো, আমরা হয়তো আশা করব ওদেরকে দেখে আরো অনুপ্রাণিত হয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।